Hello everyone, welcome to my channel Shilpa's daily life. আমার এই নতুন ব্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক welcome আর অনেক অনেক ভালোবাসা। তো এখন বেজে গেছে সকাল আটটা, আর আমি একেবারে সকাল সকাল স্নান টান করে পুজো টুজো কমপ্লিট করে নিয়েছি। বাপিমাকে তো অলরেডি চাটা বানিয়ে দিয়েছি। তারপরে কিন্তু আমি চলে এসেছি আমার ঘরে বিছানাটা তুলে নেওয়ার জন্য। তো চলো এটা ঝটাপট তুলে নিই, তারপরে আমি চা খাবো। আর তার মধ্যে কিন্তু আমি ভাত বসিয়ে দিয়েছি, যেহেতু আমি কলেজে স্কুলে যাব তার জন্য তাড়াহুড়ো তো আছেই। আর কালকে দেখো সিঙ্গারা এনেছিলাম, সেটা রয়ে গেছিলো। আর সিঙ্গারার তরকারিটা দিয়ে মুড়ি খেতে কিন্তু আমার বেশ ভালো লাগে। তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর আজকে দেখো আমি এখানে রান্না করেছি পাতলা করে মুসুরির ডাল করেছি, আর এই যেখানে মাছ ভাজা করেছি, আর একটা মাছের ঝাল করেছি। দু রকমের মাছ ছিল, এক পিস করে ঝাল করেছি। এখানে পটল আলু ভাজা আর এখানে ডিম আলু ভাজা করেছি, যেটা আমি স্কুলে নিয়ে যাব। এখন বিকেল প্রায় পৌনে চারটে মতো বাজে, স্কুল থেকে বাড়ি ফিরেছি। আর প্রচণ্ডভাবে গরম পড়ে গেছে, ঠান্ডা আর নেই। অনেকদিন পর আজকে আমি শাড়ি পরে গিয়েছিলাম স্কুলে। সন্ধ্যাবেলা দেখো সন্ধে টন্ধে দেওয়ার পর বিকেলে তো অনেকটাই রেস্ট করেছি, মানে ঘুমিয়ে পড়েছিলাম। তারপরে উঠে ফ্রেশ হয়ে সন্ধে টন্ধে দিলাম। তারপরে এখানে চা বসিয়ে দিয়েছি, একদিকে লিকার চা বসিয়ে দিয়েছি আমার জন্য, আর এদিকে দেখো বাপি মায়ের জন্য দুধ চা আমি বসিয়েছি। আর কালকে তো আমি তাড়াতাড়ি বাবার বাড়ি থেকে বাড়ি চলে এসেছিলাম, কিন্তু কালকে যে অষ্টম পর হয়েছে বাবার বাড়িতে, মালসাটা বেরিয়েছে অনেকটা রাত্রির দিক করে, তো কালকে আর দিতে আসেনি কেউ, আর আমিও নিয়ে আসতে পারিনি, যেহেতু আমি বিকেল বিকেল চলে এসেছিলাম। তো আজকে দেখো আমার যে বড়দা, মানে আমার ভাসুর, তো বাপি আসে বাজারে, এসে ওনার কাছে দিয়ে গেছে। তো প্রসাদটা এখন আমি বের করে রাখি। তো দেখলাম শাশুড়ি মা প্যাকটা খুলে নি, আমি এসে প্যাকটা খুললাম আর প্রথমটা একটু খেয়ে নিলাম, ব্যাস। এবার এটা ঢাকা দিয়ে রাখি, পরে এবার সবাই মিলে খাওয়া দাওয়া করবো। তো চলো এখন আমি টিফিনটা করে নিই, কারণ কি আমি স্কুল যাওয়ার সময় ভাত খেয়েছি, শুধুমাত্র আলু সেদ্ধ মাছ ভাজা এরকম দিয়ে ভাত খেয়ে চলে যাই। আর এসে দেখো তরকারিতে খেতে বসেছি। আর আজকে একটা ঘটনা ঘটেছে, সেটা হচ্ছে মাছের কাঁটাটা এমনভাবে আমার দাঁতে আটকে গেছিলো আর কি, মাড়িতে, তো কিছুতেই আমি বের করতে পারছিলাম না, ব্রাশ করে হোক কলকুচি করে হোক কিছুতেই পারছিলাম না। শেষমেশ কী হয়েছে, আমি লেবুর রসকে একদম নিংড়ে আমার গালে দিয়েছি, যাতে লেবুর রসে তো বলে মাছের কাঁটাটা নরম হয়ে গিয়ে গলে যায়। তো সেটা করার পর তবেই আমি রিলিফ পেয়েছি। এমনিতে আমি টক জাতীয় খেতে পছন্দ করি না, বাট লেবুর রসটা দিতে তবেই আমার ঠিক হলো। আর এখানে দেখো রাত্রির জন্য আমি কিন্তু আজকে কড়াইশুঁটিটাকে সেদ্ধ করে নিয়েছিলাম। কড়াইশুঁটি দিয়ে ঘুগনি বানাবো, মটর কড়াই দিয়ে তো ঘুগনি খেয়েছি, আর এই শীতকালে কিন্তু আমার মা মাঝে মাঝে এই কড়াইশুঁটি দিয়ে ঘুগনি বানাতো, যেহেতু যাতে কড়াইশুঁটিগুলো অনেক দিন হয়ে গেলে তো নষ্ট হয়ে যায়, সেই জন্য আর কি ভাবতো যে বানিয়ে ফেলি, ঝোল ঝোল করে বানালে মুড়ি দিয়ে খাওয়া হয়ে যাবে। তো সেই রকমই আজকে আমি বানাচ্ছি। কড়াইশুঁটিটা অলরেডি সেদ্ধ করে ফেলেছি, আর এখানে একটু আলু দিচ্ছি। তো আলু না দিলে ভালো লাগবে না খুব একটা, ওটা বানিয়ে নিলাম। তারপরে চলে এসেছি রুমে, বিছানা তো গুছালাম। আর এখানে দেখো জামা কাপড়গুলো পড়ে রয়েছে, সেগুলো আমি ভাঁজ করে তুলে রাখলাম। আজকে আর আলমারিতে ঢোকাচ্ছি না, পরের দিন ঢোকাবো, আপাতত চেয়ারেই ভাঁজ করে থাক। আর রাত্রির জন্য দেখো এই যে আমি কড়াইশুঁটি দিয়ে ঘুগনিটা বানিয়েছিলাম, সেটা দিয়ে মুড়িটা খেয়ে নিচ্ছি। গরম গরম খেতে বেশি ভালো লাগে। আর বাপি মাকে আগে দিয়ে দিয়েছি, ওনাদের খাওয়া হয়ে গেছে, আমি তো রাত্রির দিক করে খাই।
এখন অলরেডি ঠান্ডা হয়ে গেছে আর ঝোলটাও মরে গেছে আর কি। তো আজকে দেখো একটা নতুন এই যে আদিযোগীর মূর্তিটা, এটা কিন্তু আমার যে বান্ধবীটা গিয়েছিল ভাইজাকে, সে তো চকলেট দিয়েছিল বলেছিলাম, আর এটাও আমার জন্য কিনে এনেছে। তো আজকে স্কুলে দিল। আমার না এটা ভীষণ ভীষণই পছন্দ হয়েছে। সচরাচর কেউ আমাকে উপহার দিলে আমার সেরকম রিয়াকশান হয় না যে ভালো তো সবার লাগে গিফট পেতে, আমারও ভালো লাগে, বাট এটা দেখার পর আমি ভীষণভাবে খুশি হয়ে গেছিলাম। এই মূর্তিটা না আমি খুব দেখতাম মোবাইলে, বাট আমার কাছে ছিল না। আজকে দেখো আমার বান্ধবী এটা আমাকে গিফট করলো, আমি ভীষণই খুশি হয়েছি। তোমাদের কেমন লাগলো জিনিসটা আমাকে অবশ্যই একটু কমেন্ট করে জানিও, আমার কিন্তু ভীষণই ভালো লেগেছে। তো চলো আজকের মতো ভিডিওটা আমি এখানে শেষ করছি। ভিডিওটি তোমাদের কেমন লাগলো জানিও, ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।